অনেকদিন পরে দেখা হচ্ছে, কি খবর?
অনেকদিন পরে দেখা, আমি লুকিয়ে থাকি, খবর তো তোমরা দেবে আমায়।
কেন তুমি কিছু তাও খবর?
আমার কাছে খবর বলতেই আজকে এই টিজার লঞ্চ করলো অ্যান্ড আমার লিটারালি গুজবাম দিল। আহ, it is অসম। বাকি দর্শকরা বলবে যে কেমন ছবিটা দেখতে হবে, হলে আসতে হবে, তোমাদেরকে তো অবশ্যই আসতে হবে সকলকে।
ট্রেলারে তো বড় চমক তুমি দিয়েই দিলে, যে চরিত্র তোমাকে দর্শক দেখতে পাবে, একটু বলো কিরকম প্রিপারেশন ছিল?
প্রিপারেশন ছিল না বললেই চলে। আমি এমন একটা ক্যারেক্টার প্লে করেছি, একটা রাজনৈতিক নেতৃত্ব, সেই চরিত্রটাকে আমি অনেক বছর ধরে চিনি, দেখেছি, মানে তার মতো মানুষকে আমি চিনি, তার মতো মানুষকে আমি দেখেছি, তো আমাকে খুব একটা ইয়ে করতে হয়নি। কিন্তু হ্যাঁ, আমি সব কিছু কপি করিনি, একটু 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 করে নিয়ে বাকিটা আমি আমার মতোই করেছি, কারণ ডিরেক্টর আমাকে বলেছিল তুই তোর মতো কর। আমি তো প্রথমে একটু ঘাবড়েই গেছিলাম, কিন্তু ডিরেক্টর এবং পুরো রেড ফাইলের টিম সাপোর্ট করেছিল যে না, তুমি পারবে, তুমি করো। আমাকে লাস্ট মোমেন্টে এই ছবিটার জন্য কাস্ট করা হয় অ্যান্ড আমি একেবারে মানে ছবির জন্য প্রিপেয়ার ছিলাম না, তখন আমার অলরেডি সিরিয়াল চলছে, তাদেরকে হঠাৎ করে বলে হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া, এটা একটা বিশাল একটা যুদ্ধ চলেছিল। তো বলে না যে তার শেষ ভালো তার সব ভালো, তাই শেষটা যখন ভালো হয়েছে তার মানে I am happy.
অনেক দিনের প্রতীক্ষা এবং ফাইনালি মুক্তি পাচ্ছে, কি বলবো?
ভালো লাগছে আহ, এরকম একটা বিষয়, আহ, কারণ আহ, এরকম বিষয় নিয়ে বা এরকম সাহসী প্রযোজনা তো খুব একটা আমাদের হয় না। তো সেই জায়গা থেকে আহ, এরকম একটা প্রযোজনা বা খুবই বা আমাদের সমাজ, রাজনীতি, আহ, সমস্ত কিছু দিক থেকে খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় কাজটা আহ, একজন নাগরিক হিসেবে আমার আহ, করে খুব ভালো লেগেছে, অভিনেতা হিসেবে তো অবভিয়াসলি, আর বাদ বাকি তো দর্শক যখন রিলিজ করবে আপনারাই শেষ কথা বলবেন। আমার চরিত্রটা এখানে বেসিক্যালি টিজারে বা আহ, ছবিতে আহ, সবাই মোটামুটি জানে যে আমি এখানে একজন আহ, উকিলের চরিত্রে অভিনয় করছি। এবার উকিলের চরিত্রে অভিনয় করছি, বাদ বাকিটা কী ব্যাপার, কী বৃত্তান্ত, সেটা ট্রেলার দেখে খানিকটা বুঝবেন, বাকিটা সিনেমা দেখে।
Thank you. অনেক দিনের প্রতীক্ষা মুক্তি পাচ্ছে বড় পর্দার জন্য,
আহ, ভালো লাগছে। উনত্রিশ তারিখ আহ, আসছে এটা, সবাইকে বলবো দেখা উচিত এই ছবিটা। তো আহ, আমি এটাকে ছবি বলবো না, এটা আমরা একটা আহ, প্রতিবাদ করেছি বলতে পারবো। আমরা একটা চেষ্টা করেছি যে সত্যটাকে দেখানোর, কারণ এই যে জিনিসটাকে আমরা করেছি এটা তো সামাজিক ব্যাধি, সেটাকে আমরা চেষ্টা করেছি সেটা যাতে দূরীকরণ। নব্বই সালেও যখন আমরা দেখেছি, নব্বই সালে যে আহ, বানতলায় যে নৃশংস ঘটনাটা ঘটেছিল সেটা যেরকম দেখিয়েছি এবং কারেন্ট সিচুয়েশন আমরা দেখিয়েছি, আমরা দেখতে পাচ্ছি আজও ঘটছে যা যা ঘটনা। আমরা দুটো পিরিয়ডকেও দেখিয়েছি, দুভাবেই দেখিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি, পরিস্থিতি কোথায় যাচ্ছে, আমরা কি জাস্টিস জাস্টিস করে যাই, একটা সময় একটা কেস সাবজেক্ট হয়ে যায়, আমরা কি পাই কেসের মাধ্যমে। আমরা চেষ্টা করেছি যে এর পেছনে কি থাকা উচিত, মানুষের কি করা উচিত, আমাদের কি করা উচিত, সেই জায়গাটা থেকেই ছবিটা, গল্পটা।
বহুদিনের প্রতীক্ষা এবং অবশেষে বড় পর্দার জন্য আসতে চলেছে, কি বলবে?
হ্যাঁ, সত্যি বহুদিনের প্রতীক্ষা। আমি বরুণ চক্রবর্তী, আজ এই ট্রেলার লঞ্চে খুব আনন্দ লাগছে যে এই যে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা রেড ফাইলস মানে রিলিজ করতে চলেছি। সম্ভবত উনত্রিশ তারিখে আমাদের ডেটটা ঠিক হয়েছে। তো এটা একটা দারুণ ছবি, দারুণ ছবি। যে যতটুকু কাজ করেছে, আমার যারা সাথী যে কো অ্যাক্টাররা রয়েছে, সবাই ভীষণভাবে মানে বাস্তবায়িত করার চেষ্টা করেছে ছবিটাকে সুন্দর করে করার। সেখানে আর গল্পটাও ইন্টারেস্টিং। নীলেশজির মতো একজন প্রডিউসার, উনি যেভাবে আমাদের হেল্প করেছেন এবং পরিচালক কিংশুক দে যেভাবে আমাদের সাথে থেকে এবং ঠান্ডা মাথায়, এটা ম্যাসিভ ম্যাসিভ ব্যাপার ছিল, সেট সেটিং অমুক তো প্রচুর লোকজন নিয়ে কাজ, হ্যাঁ, যেটা যাতে করে কিনা মেক বিলিভ করা যায়, বিশ্বাস করতে পারে লোকে যে হ্যাঁ ছবিটা সত্যি সত্যি, মানে ছবিটা ছবি না, সত্যি একটা সমাজ থেকে নেওয়া একটা বিতর্কিত বিষয়। এর জন্যে আমি বলবো মানে বুকের পাটা লাগে, কেননা এই সমস্ত ছবি করতে গিয়ে, যেহেতু রাজনৈতিক ছবি, সেই জন্যে তো আমি আশা করি ছবিটা একটু অন্য মাত্রার ছবি, তো দর্শকদের ভালো লাগবে এবং দর্শকরা আসবে ছবিটা দেখতে। এবং তোমরা যারা আমার মানে ভাই বোন যারা আছো, তোমরা তোমাদের প্রফেশনে, তোমাদের দিকেও আশা করি তোমরাও একটু বলবে ছবিটা দেখার জন্যে। হ্যাঁ, ছবিটা সফল হোক, সবাই মিলে দেখুক, এটাই বলবো। Thank you very much.
প্রচণ্ড এক্সাইটেড। আমি যখন ফার্স্ট শ্যুট করা শুরু করেছিলাম এই ফিল্মটার জন্য, I was sixteen years old. I am about to be nineteen right now. So এতদিনের আফটার এতদিনের খাটনির পর আমাদের ফিল্মটা রিলিজ করছে, আমি প্রচণ্ড এক্সাইটেড তার জন্য।
তোমার ডান্সের প্রতি একটা প্যাশন আছে, ওই দিকটাও এক্সপ্লোর করার সুযোগ পেয়েছো এরকম একটা ছবিতে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হুম, হ্যাঁ, খুবই ভালো ছিল। অনেকজন আমাকে নিয়ে নার্ভাসও ছিল যে কি আমি কেমনভাবে মানে পোর্ট্রে করবো আমার ক্যারেক্টারটাকে। আমি এটাই চেষ্টা করেছি যে কি একজন অভিনেতা হিসেবে অভিনয় না করার, একজন রিয়েলিস্টিক পার্সন হিসেবে সেই ক্যারেক্টারটাকে তুলে ধরা, অ্যাজ এ ক্রিমিনাল সাইকোলজিস্ট কি।
ঘটনা অবলম্বনে ছবি এবং ফাইনালি মুক্তি পাচ্ছে, কি বলবে?
হ্যাঁ, ফাইনালি মুক্তি পাচ্ছে সেই টপিকটা যদি আসি, দু হাজার বাইশ সাল থেকে আমরা শুটিং শুরু করেছিলাম এবং একটা যে পরীক্ষার ফলাফল বেরোনোর যে টেনশন থাকে, তো সেই টেনশনটা এখন প্রবলভাবে বেড়ে উঠেছে, কারণ উনত্রিশে মার্চ রিলিজ, আজকে আমাদের trailer launch, তো একটা ঝলক দেখতে পারবো যে রেজাল্টে কি আসতে চলেছে। এবং ছবিটার গল্প তো পুরোটাই আমার জানা এবং কাজ করা এর সাথে, এবং আমি মনে করি যে এই এই ছবিটার সাথে আমি একটা অংশ হতে পারে, আমি সত্যি খুব লাকি। বাদ বাকিটা তো লোকজন দেখে বুঝতে পারবে আমি লাকি কিনা।
এক্সাইটেড না নার্ভাস?
ভীষণ এক্সাইটেড, আমি ভীষণ excited, nervous to some extent, but what is what it is. তো আমার ছবিটা ভালো লেগেছে, আমি যেটুকু অংশই দেখেছি নিজে বা যেটুকু কাজ করেছি, কারণ কিংশুকদা খুব সিনসিয়ারলি কাজ করেছে, খুব গুছিয়ে কাজ করেছে, এবং আশা করছি গল্পটা অনুযায়ী তো ছবিটা ভালো হওয়াই উচিত। Thank you.
প্রচণ্ড এক্সাইটেড, আমরা অনেকদিন ধরে এটা অপেক্ষা করছিলাম এবং ছবিটার রিসার্চ ওয়ার্কেও আমি ছিলাম ডিরেক্টরের সাথে। তো আমি তো খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে, যে অ্যাটলিস্ট ছবিটা এখন ফাইনালি রিলিজ করছে। বক্স অফিসের এক্সপেকটেশনের আগে আমার একটা আশা যে অডিয়েন্স যদি দেখে তবেই বক্স অফিস এফেক্ট করে। তো অডিয়েন্সের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা তো দেখছেন, ভালো বাংলা ছবি নিশ্চয়ই আপনারা দেখতে আসছেন, হলে এসে দেখছেন, এটাও আসুন। এমন একটা গল্প যেটা আপনাদের মন ছুঁয়ে যাবে, কষ্টের গল্প, এবং এমন একটা কন্টেন্ট যেটা নিয়ে কথা বলা হয় না, যেটা নিয়ে কথা বলাটা উচিত, সেরকমই একটা গল্প যেটা বহুকাল আগে ঘটে গেছে, সেটার আমরা আবার তুলে আনছি একটা গল্প তৈরি করে। তো এটাই আশা যে অডিয়েন্স কে আমরা একটু একটা মেসেজ দিতে চাইছি যেটা আমরা পৌঁছতে পারবো অডিয়েন্সের কাছে। তো অডিয়েন্সের এন্টারটেনমেন্ট হবে, একটা মেসেজ আছে, এবং যেটা মনে হয় এই সমাজে দাঁড়িয়ে আরও বক্তব্যটা স্পষ্ট করে বলা উচিত।